বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি রবীন্দ্রনাথের চয়ন থেকে তোমাদেরকে বলতে চাচ্ছি, অন্ধকার নাহি যায় বিবাদ করিলে, মানে না বাহুর আক্রমণ, একটি আলোক শিখা সম্মুখে ধরিলে, নীরবে করে সে পলায়ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবকিছু জোর করে কাজ হয় না, অনেক কাজ আছে যেগুলো বুদ্ধি দিয়ে উপযুক্ত কৌশল এবং উপযুক্ত পন্থা অবলম্বন করে সেটি সমাধান করতে হয়। অনুরূপভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে তোমাদের বুদ্ধি দিয়ে, তোমাদের পরিশ্রম দিয়ে, সততা দিয়ে তোমাদের স্বপ্নযাত্রা জয় করবে এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান, Lions School অ্যান্ড কলেজের পক্ষ থেকে তোমাদেরকে অনলাইন ক্লাসে জানাই সুস্বাগতম। আজকে আমাদের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা আমাদের পাঠ তৈরি করেছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অধ্যায় সপ্তম, যেখানে উৎপাদন ব্যয় বিবরণী এবং খ পরিশিষ্টে আছে মজুরি ও বেতন, যা নির্ণয় নিয়ে আমাদের আজকে আলোচনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের ক্লাসের জন্য প্রস্তুত থাকবে, খাতা কলম সবসময় প্রস্তুত রাখবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা লিখে রাখবে। আজকে আমাদের পাঠ কিভাবে আমরা মজুরি বা বেতন নির্ধারণ করি তার সমস্যা এবং সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে আমরা বেতন এবং মজুরির অঙ্ক নিয়ে আলোচনা করেছি, যেগুলো মাস ভিত্তিক কিভাবে বেতন নির্ণয় করা হয় বা মজুরি নির্ণয় করা হয়, সেক্ষেত্রে আমরা বেতন বা মজুরি নির্ণয় করা আলোচনা করেছি। আমাদের আজকের আলোচনা হবে ঘন্টা ভিত্তিক কিভাবে মজুরি নির্ধারণ করা হয় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকে আলোচনা প্রেক্ষিতে তোমরা ঘন্টা ভিত্তিক যে সমস্ত উৎপাদনকারী প্রতিষ্ঠানের মজুরি নির্ণয় করা হয় সেগুলো তোমরা নির্ণয় করতে সক্ষম হবে। তো শিখন ফল আজকের পাঠ শেষে মজুরি ব্যয় নির্ধারণ করতে পারবে, মজুরি আর বেতনের জাবেদা দাখিলা করতে পারবে, মোট মজুরি বা মোট বেতন নির্ণয় করতে পারবে, নিট মজুরি বা নিট বেতনও তোমরা নির্ণয় করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদিও ইতিপূর্বের ক্লাসে জাবেদা নিয়ে আলোচনা করেছি, আমাদের আবার আজকে আমরা আমাদের অনুশীলনীতে জাবেদার মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে তোমরা বারবার অনুশীলনীর মাধ্যমে মজুরি বা বেতনের কিভাবে জাবেদা দাখিলা প্রণয়ন করতে হয় তা তোমরা যেন আয়ত্ত করতে সক্ষম হও।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মজুরি বা বেতনের জাবেদা দাখিলে ইতিপূর্বে তোমাদের আলোচনা করা হয়েছে, আর একটু পুনরাবৃত্তি করে নেই। মোট বেতন বা মজুরির জন্য জাবেদা হবে মোট বেতন বা মজুরি হিসাব ডেবিট, প্রদেয় প্রভিডেন্ট ফান্ড থাকলে সেটা ক্রেডিট হবে, অথবা প্রদেয় গ্রাচুইটি ফান্ড থাকলে সেটা ক্রেডিট হবে, প্রদেয় আয়কর থাকলে ক্রেডিট হবে, অগ্রিম বেতন বা মজুরি থাকলে ক্রেডিট হবে, কল্যাণ তহবিল থাকলে ক্রেডিট হবে, যৌথ বিমাতে জমা দেওয়া হলে সেটা ক্রেডিট হবে, যদি কেউ ঋণ গ্রহণ করে ঋণ বাবদ কর্তন করা হয় তাহলে ক্রেডিট হবে। মোট মজুরি থেকে এই সমস্ত ক্রেডিট বাদ দেওয়ার পর যা থাকবে সেটা হবে নিট বেতন বা প্রদেয় বেতন বা মজুরি হিসাব ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিট মজুরি যখন পরিশোধ করা হবে তখন জাবেদা হবে প্রদেয় মজুরি বা প্রদেয় বেতন, যেটা নিট বেতন বলা হয়, দেন ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। কর্তনকৃত আয়কর যদি সরকারি কোষাগারে জমা দেওয়া হয়, প্রদেয় আয়কর হিসাব ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। প্রভিডেন্ট ফান্ডের টাকা যদি জমা দেওয়া হয় তাহলে প্রদেয় প্রভিডেন্ট ফান্ড হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ইতিপূর্বে আলোচনা হয়েছে, আমরা আবার আলোচনাটা রেখেছি কারণ জাবেদা বিষয়টা বারবার অনুশীলন না করলে তোমরা এই জাবেদা ভুলে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সামনে একটি সমস্যা উপস্থাপন করব এবং তার সমাধান করব ইনশাল্লাহ। তোমরা মনোযোগ দিয়ে তা বোঝার চেষ্টা করবে। সাদিয়া কোম্পানি লিমিটেড এর কারখানায় 2020 সালের জুলাই মাসে চারজন শ্রমিক কাজ করে, তারা ঘন্টা প্রতি 20 টাকা মজুরি পাবে। সপ্তাহে 7 দিন দৈনিক 7 ঘন্টা হারে কাজ করতে হবে। শ্রমিকগণ অতিরিক্ত সময় কাজ করলে ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরির দেড় গুণ মজুরি পাবে। তার মানে হলো শ্রমিকরা চারজন শ্রমিক কাজ করবে, সপ্তাহে 7 দিন কাজ করবে, প্রত্যেক দিন 7 ঘন্টা কাজ করবে এবং প্রতি ঘন্টা কাজের জন্য 20 টাকা মজুরি পাবে। প্রতি ঘন্টা কাজের জন্য 20 টাকা মজুরি পাবে। কেউ যদি 7 ঘন্টার অতিরিক্ত কাজ করে, এটাকে বলা হয় ওভারটাইম। ওভারটাইমের জন্য সে মজুরি পাবে যে 20 টাকা পাইতো তার দেড় গুণ, তার মানে সে 30 টাকা পাবে। মজুরি সংক্রান্ত বা অন্যান্য তথ্যাবলী ছিল নিম্নরূপ। ক কাজ করেছে 49 ঘন্টা, খ কাজ করেছে 60 ঘন্টা, গ কাজ করেছে 65 ঘন্টা এবং ঘ কাজ করেছে 50 ঘন্টা। প্রত্যেকে বাড়ি ভাড়া ভাতা পায় মূল মজুরির 50%। প্রতিদিন যাতায়াত বাবদ পাবে ভাতা পাবে 10 টাকা। শ্রমিকগণ 10 টাকা হারে গ্রুপ বীমা এবং সপ্তাহে 10 টাকা হারে গ্রাচুইটি ফান্ডে টাকা জমা রাখে। সাদিয়া কোম্পানি লিমিটেডের কারখানায় 2020 সালের জুলাই মাসে চারজন শ্রমিকের মজুরি নির্ণয় করে এবং তাদের জাবেদা দাখিলা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে কিছু গণনা কাজের প্রয়োজন আছে, গণনাগুলি তোমরা একটু খেয়াল করো। দেখো গণনা কাজের সপ্তাহে কার্য ঘন্টা হবে 7 দিন প্রতি ঘন্টা, যেহেতু 7 ঘন্টা প্রতিদিন 7 ঘন্টা, তো একদিনে যদি 7 ঘন্টা হয় 7 দিনে হবে 7 7 49 ঘন্টা। প্রত্যেক শ্রমিকের মূল মজুরি হবে, একজন শ্রমিক যেহেতু কাজ করে 49 ঘন্টা, প্রতি ঘন্টার জন্য মজুরি হলো 20 টাকা, তাহলে 49 গুণন 20 সমান 980 টাকা হবে একজন শ্রমিকের স্বাভাবিক মজুরি। অতিরিক্ত সময়ের ঘন্টা প্রতি মজুরি হবে, স্বাভাবিক কাজ করলে 20 টাকা পাবে এবং ওভারটাইম কাজ করলে তার দেড় গুণ, 20-এর দেড় গুণ বা 20কে দেড় দ্বারা গুণ করো তাহলে 30 টাকা হবে। অতিরিক্ত সময় মজুরি নির্ণয় কর, অতিরিক্ত সময় মজুরি হবে তাকে বরাদ্দ সময় 49 ঘন্টা, কাজ করেছে 49 ঘন্টা, তাহলে ওভারটাইম নেই। খ, কাজ করেছে 60 ঘন্টা, বরাদ্দ সময় ছিল 49 ঘন্টা, অতিরিক্ত কাজ করেছে সে 11 ঘন্টা এবং প্রতি ঘন্টার জন্য মজুরি পাবে 30 টাকা, তাহলে তার ওভারটাইম মজুরি হবে 330 টাকা। ঘ, সে কাজ করেছে 65 ঘন্টা, তাকে বরাদ্দ দেওয়া ছিল 49 ঘন্টা, অতিরিক্ত সময় কাজ করেছে 16 ঘন্টা, প্রতি ঘন্টার জন্য মজুরি পাবে 30 টাকা, তাহলে ওভারটাইম মজুরি পাবে 480 টাকা। ঘ, সে প্রকৃত কাজ করেছে 50 ঘন্টা, তার জন্য বরাদ্দ সময় ছিল 49 ঘন্টা, অতিরিক্ত সময় কাজ করেছে 1 ঘন্টা, 1 ঘন্টার মজুরি হলো 30 টাকা হারে, তাহলে ওভারটাইম মজুরি হলো 30 টাকা। গ্রুপ বিমার কর্তন হবে মূল মজুরি 10%। তো মূল মজুরি বা স্বাভাবিক মজুরি একজন শ্রমিক ছিল 980 টাকা, এখন গুণন 10 ভাগ 198 টাকা। সাপ্তাহিক যাতায়াত ভাতা পাবে 10 টাকা এবং সাপ্তাহিক যাতায়াত ভাবে পাবে 10 টাকা, 10 টাকা হারে 7 দিনে 70 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এইগুলো ছিল আমাদের গণনা কার্য। আমি আশা করি তোমরা গণনা কাজগুলো বুঝতে পেরেছো এবং বারবার সেগুলো করার চেষ্টা করবে। সমস্যাটির সমাধান তোমাদের সামনে তুলে ধরা হলো। মজুরির সাদিয়া কোম্পানি লিমিটেড মজুরি ব্যয় নির্ণয় বিবরণী 31 জুলাই 2020 খ্রিস্টাব্দ। মজুরির উপাদান শ্রমিক ক, শ্রমিক খ, শ্রমিক গ, শ্রমিক ঘ। উপার্জন সমূহ মূল মজুরি প্রত্যেকে 980 টাকা, 980 টাকা হিসাবে পেয়েছে। ওভারটাইম মজুরি কর কোনো ওভারটাইম ছিল না, খ আমরা ক্যালকুলেশন করে বের করেছিলাম 330 টাকা, গড় গণনা করে বের করেছিলাম 480 টাকা, আর ঘ ছিল 1 ঘন্টা 30 টাকা। বাড়ি ভাড়া হবে স্বাভাবিক মজুরি 50%, তার মানে 980 টাকা 50% 490 টাকা, খরও 490 টাকা, গ 490 টাকা, ঘ কেও 490 টাকা, তার মানে 980 টাকা 50% করলে 490 টাকা হয়। যাতায়াত ভাতা প্রতিদিন 10 টাকা হিসাবে 7 দিনে পাবে 70 টাকা, প্রত্যেকে 70 টাকা। এই ছিল শ্রমিকদের উপার্জন। তাহলে শ্রমিকদের কর উপার্জন তিনটি যোগ করে হয় 1540 টাকা। খ এর মোট উপার্জন হয় এই চারটি উপার্জন যোগ করে 1870 টাকা। গ এর এই চারটি উপার্জন যোগ করে হয় 2020 টাকা এবং ঘ এর চারটি উপার্জন যোগ করে হয় 1570 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চারজন শ্রমিকের মোট উপার্জন নির্ণয় করতে সক্ষম হয়েছি। এখন তাদের আমাদের মোট কর্তনগুলো নির্ণয় করব। তাদের আমরা উদ্দীপকে দেখেছি তাদের কর্তন ছিল দুইটি, একটি গ্রুপ বীমা, গ্রুপ বীমায় ছিল তাদের মূল মজুরি 10%, তাহলে মূল মজুরি ছিল 980 টাকা, 10% করলে 98 টাকা, তাহলে খর 98 টাকা হবে, গড় 98 টাকা হবে এবং গ এরও 98 টাকা হবে। গ্রাচুইটি ফান্ডে প্রত্যেকে জমা দেয় সপ্তাহে 10 টাকা, তাহলে প্রত্যেকে 10 টাকা, 10 টাকা, 10 টাকা, তাহলে মোট কর্তন হলো 98 যোগ 10 সমান 108 টাকা, প্রত্যেকের 108 টাকা, 108 টাকা, 108 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে শ্রমিকদের মোট উপার্জন আমরা বের করতে সক্ষম হয়েছি, মোট কর্তন বের করতে সক্ষম হয়েছি। এখন মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে নিট মজুরি পাওয়া যায়। যেটা আমরা নিট মজুরি নির্ণয় করেছি কিভাবে, উপার্জন থেকে আমরা কর্তন বাদ দিয়েছি। মোট উপার্জন ছিল 1540 টাকা, এখান থেকে অর্থাৎ ক এর মোট উপার্জন ছিল 1540 টাকা, মোট কর্তন 108 টাকা, বাদ দেওয়ার পর নিট মজুরি হলো 1432 টাকা। খ এর মোট উপার্জন হলো 1870 টাকা, মোট কর্তন 108 টাকা, বাদ দেওয়ার পর থাকলো 1762 টাকা। গ শ্রমিকের মোট উপার্জন 2020 টাকা, মোট কর্তন 108 টাকা, যা বাদ দিয়ে নিট উপার্জন হবে 1912 টাকা। ঘ এর মোট উপার্জন 1570 টাকা, মোট কর্তন 108 টাকা, যা বাদ দিয়ে নিট উপার্জন থাকবে 1462 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল শ্রমিক কর্মচারীদের মোট উপার্জন কিভাবে নির্ণয় করা হয়, মোট কর্তন কিভাবে নির্ণয় করা হয়, মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে কিভাবে নিট মজুরি নির্ণয় করা হয়, এই আমাদের আলোচনা। আমি আশা করি আলোচনা তোমরা পুরোপুরি হৃদয়ঙ্গম করতে সক্ষম হয়েছ এবং এই গণতান্ত্রিক মজুরির প্রশ্ন এবং তার উত্তরগুলো যেহেতু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, এই আলোকে আরো যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো বাসায় তোমরা অনুশীলন করবে। এখন আমরা এই অঙ্কটির জাবেদায় কিভাবে উপস্থাপন করা যায় তা আলোচনা করব। দেখো, আমরা জাবেদার ছক ইতিপূর্বে তোমাদেরকে তুলে ধরেছি, এবার আমরা জাবেদার যে উপস্থাপন করেছি তা আবার তুলে ধরছি তোমাদের সামনে।
দেখো তাদের মোট মজুরি অর্থাৎ চারজনের মোট উপার্জনগুলো যোগ করে হয় ৭,০০০ টাকা, এটা হবে মোট বেতন বা মজুরি ডেবিট। গ্রাসুরি ফান্ডে আসছিল তাদের চারজনে 10 টাকা করে 40 টাকা ক্রেডিট। গ্রুপ বিমায় কর্তন করা ছিল চারজনের মিলে 392 টাকা ক্রেডিট। তাহলে উপার্জন থেকে ক্রেডিটগুলো বাদ দিয়ে হলো নিট মজুরি। নিট মজুরি হবে প্রদেয় বেতন বা প্রদেয় নিট মজুরি। এখন নিট মজুরি যখন পরিশোধ করা হবে বা নিট বেতন পরিশোধ করা হবে, তার জাবেদা হবে এই নিটের টাকাটা নিয়ে নিট মজুরি বা বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। গ্রাচুইটি ফান্ডের টাকা যখন জমা দেওয়া হবে তখন গ্রাচুইটি ফান্ড হিসাব ডেবিট হবে, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের আলোচনাগুলো প্রথমে আমরা অঙ্ক করেছি কিভাবে ক্যালকুলেশন করা যায় সেটা তোমরা আলাদা করে নিবা এবং সমাধান করার পর তারপর তোমরা জাবেদা সেগুলো উপস্থাপন করবে। আমি আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ এবং এই ধরনের অঙ্কগুলো তোমরা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেতন ও মজুরির অঙ্কের ধরন বিভিন্ন ধরনের রয়েছে। সেগুলোর মধ্যে যেমন মাসিক ভিত্তিতে বেতন নির্ণয় আছে, আবার তোমাদের আছে ঘন্টা ভিত্তিক মজুরি নির্ণয় আছে, আবার একক ভিত্তিক মজুরি নির্ণয় আছে, আবার দেখা যাচ্ছে যে কোনো স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন নির্ণয়ের বিষয়গুলো আছে। সেজন্যই আমাদের প্রত্যেকটি ধরন অনুযায়ী আমাদের অঙ্কগুলো জানতে হবে, করতে হবে এবং শিখতে হবে। তাতে আমি মনে করি তোমরা এই অধ্যায় অঙ্ক পরীক্ষায় উপস্থাপন করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মূল্যায়ন হলো মোট উপার্জন। আমাদের যেহেতু একই অঙ্ক, আমাদের মূল্যায়নগুলো কাছাকাছি হবে। মোট উপার্জন তোমরা বলতে পারবা, মোট কর্তন বলতে পারবে, নিট উপার্জন কিভাবে নির্ণয় করা হয় বলতে পারবে, এবং জাবেদা দাখিলা এটা তোমরা বেশি জোর দিবে। জাবেদাগুলো যেহেতু একটু গতানুগতিকের বাইরে জাবেদা, সেজন্য তোমরা এই জাবেদাটা বারবার অনুশীলন করবে। আমি আমার প্রতিটি ক্লাসে এটা রাখার চেষ্টা করব যাতে তোমরা অনুশীলন করার সুযোগ পাও এবং তোমরা অনুশীলন করে আয়ত্ত করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকের বাড়ির কাজ তোমাদের পাঠ্যপুস্তক বই থেকে 5-6 অঙ্ক অনুশীলন করবে এবং আমরা যে অঙ্কটি করালাম ঘণ্টাভিত্তিক মজুরি নির্ণয়, আরও যে ঘণ্টাভিত্তিক মজুরি নির্ণয়গুলো আছে তোমরা একাধিক বই থেকে অনুশীলন করতে পারো, এতে তোমাদের জন্য অনেক কাজে আসবে বা উপকার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসটি তোমরা ভালোভাবে উপভোগ করেছো আশা করি, এবং আগামী দিনেও তোমরা ক্লাসের জন্য প্রস্তুত থাকবে এবং তোমরা এই নির্দেশনা অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত রাখবে। নিশ্চয়ই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে। তোমাদের স্বপ্নযাত্রা সফল হোক এই প্রত্যাশা রাখি এবং তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানে সমাপ্তি টানছি। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।